2025 সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিকে ধরো অকৃতকার্য হয়েছো, দু একটা সাবজেক্টে হয়তো দু এক নাম্বার জন্য হয়তো তোমরা হয়তো কৃতকার্য হতে পারোনি, ফেল করে গেছো, তোমাদের কিন্তু নাম্বার বাড়ানোর জন্য এবং যারা ধরো পাস করে গেছো, তারা যদি মনে করো যে এই নাম্বারে, এই সাবজেক্টে এই নাম্বারে আমি কিন্তু সন্তুষ্ট নই, আমার কিন্তু আরও নাম্বার বাড়বে, এরকম যদি মনে হয়, তাহলে কিন্তু তোমাদের PPR এবং PPS কিন্তু অবশ্যই তোমরা কিন্তু করে ফেলো। তার কারণ হচ্ছে যে যারা অকৃতকার্য হয়েছো, তোমাদের কিন্তু তোমরা করবে PPR, অর্থাৎ PPR কথাটি মানে হচ্ছে পোস্ট পাবলিকেশানস রিভিউ, আর PPS কথাটি মানে হচ্ছে পোস্ট পাবলিকেশান স্ক্রুটনি। তো কারা PPR এবং কারা PPS করবে, এই নিয়ে কিন্তু আমি তোমাদের বৃত্তান্ত জানাবো। তার আগে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখছো, অর্থাৎ বিশেষ করে যারা মাধ্যমিক পাস করেছো, যদি তোমরা নাম্বার বাড়াতে চাও, মানে মনে করছো যে তুমি আরও নাম্বার বেশি পাবে, এবং যারা ধরো ফেল করে গেছো, তা তোমরা যদি মনে করো যে আমাদের খাতাগুলোকে আবার রিভিউ করাবো, PPR করাবো, সেই জন্য তোমাদের বলছি, তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। প্রথমে বলি যে PPR কি না, PPR হচ্ছে পোস্ট পাবলিকেশনস রিভিউ এবং PPS হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি। তাহলে কারা PPR করবে, কারা PPS করবে, সেটা কিন্তু তোমাদের প্রথমে বলিনি। তার যারা ধরো মাধ্যমিকে মানে ফেল করেছো, মানে কৃতকার্য হতে পারোনি, অকৃতকার্য হয়েছো, তোমরা করবে PPR। আর যারা ধরো পাস করে গেছো নর্মালিভাবে এবং তোমরা যদি স্যাঙ্গুইন থাকো, 100% যদি নিজের মধ্যে যদি কনফিডেন্স থাকে যে আমার অন্য কোনো সাবজেক্টে হয়তো আরও 10 নম্বর, আরও 15 নম্বর আরও বাড়তো, সেরকম যদি কনফিডেন্স থাকে, তাহলে তোমরা কিন্তু PPS করবে। এবার বলে রাখি যে PPRটা কি না, PPRটা হচ্ছে যারা অকৃতকার্য হয়েছো বা ফেল করেছো, তোমরা যদি কোনো সাবজেক্টে যদি PPR করতে চাও, PPRটা হচ্ছে এই যে তোমার খাতাটিকে কিন্তু প্রথম থেকে আবার কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সব মানে রিচেক করা হবে। অর্থাৎ যিনি খাতা দেখেছিলেন তিনি তো আর দেখবেন না, এরপর অন্য কোনো স্যারের মারফতে তোমার খাতাটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা হবে এবং তুমি যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো লিখেছো, কোনো জায়গায় যদি দেখা যায় যেখানে তুমি হয়তো উত্তরটা সঠিক লিখেছো, যেখানে হয়তো দেখা যাচ্ছে যে 3 পাওয়ার তোমার দরকার আছে বা তোমার 3 তুমি পাবে, সেখানে হয়তো তোমাকে 1 দিয়েছে বা 2 দিয়েছে, সেই ক্ষেত্রে যিনি আবার রিচেক করে দেখবেন, তিনি যদি মনে করেন যে না, একে 3 দেওয়া দরকার আছে, তাহলে তোমার সেখানে নাম্বারটুকু বাড়বে। আবার কোনো কোনো জায়গায় দেখা গেল যে তুমি অ্যান্সারটা ঠিক লিখেছো, হয়তো নাম্বার কম দিয়েছে, 2 পাওয়ার কথা, সেখানে হয়তো তোমাকে 1 দিয়েছে, সেইখানে যদি মনে করেন স্যার যে না, একে আরেক নাম্বার দেওয়া যেতে পারে, ঠিকই লিখেছে, সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু নাম্বার বাড়বে। অর্থাৎ পিপিআরে কি হয় না, পিপিআরে হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত খাতাগুলো চেক করা হয় এবং তুমি তোমার লেখার, তুমি যে কোশ্চেনে যে উত্তর লিখেছো এবং তার উত্তরের পরিবর্তে যে তোমার যে সঠিক তোমার নাম্বারটা ঠিক পড়েছে কিনা, ঠিক মতো দিয়েছে কিনা, না কম দিয়ে দিয়েছে, যদি যিনি রিচেক করবেন তিনি যদি মনে করেন যে না, একে আর 1-1.5 নম্বর দেওয়া যেতে পারে, তাহলে তোমার কিন্তু সেই সাবজেক্টে কিন্তু নাম্বার বেড়ে যাবে। এইটা হচ্ছে PPR। সেক্ষেত্রে বলবো যারা অকৃতকার্য হয়ে গেছো, ফেল করে গেছো কোনো একটা সাবজেক্টে 2-3 নম্বরের জন্য, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু PPR করো। দেখো পিপিআরে কিন্তু নাম্বার বাড়ে, কখনোই কিন্তু নাম্বার কমে না। সেই জন্য তোমাদের বলবো তোমরা কিন্তু PPR অবশ্যই করে ফেলো। এবং এই PPR করার আরেকটা কথা বলে যে এই PPR করার জন্য প্রত্যেকটা খাতার জন্য, সরি, PPR করার জন্য প্রত্যেকটা খাতার জন্য কিন্তু 100 টাকা করে কিন্তু চার্জ লাগে। এবার PPS কারা করবে না, যারা ধরো নর্মালিভাবে পাস করে গেছো, তুমি যদি কোনো সাবজেক্টে মনে করো যে না আমার এখান থেকে আরও 10-15 নম্বর আমি পাবো, একদম স্যাঙ্গুইন 100% নিজের প্রতি যদি তোমার একটা যদি কনফিডেন্স থাকে, তাহলে তোমার কিন্তু PPS করতে পারো। পিপিএসটা হচ্ছে যে তুমি যে প্রশ্নের যে উত্তরগুলো লিখেছো সেই যে নাম্বারগুলো দেওয়া হয়েছে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, সেগুলো কিন্তু কত দাগের কত নম্বর দেওয়া হয়েছে সেই টোটালটা কিন্তু যোগ করা হয়। সেই টোটালে যদি যোগে যদি ভুল থাকে তাহলে পরে যদি টোটালে যোগে যদি বাড়ে তাহলে তুমি বাড়ার নাম্বারটুকুই পাবে। আর যদি দেখা যায় যে না টোটালটা তোমার ঠিক আছে, যে সমস্ত নাম্বারগুলো দেওয়া হয়েছে সেই নাম্বারগুলো সব টোটাল করে যদি দেখা যায় সেটাই রয়েছে, তাহলে তোমার কিন্তু ওই নাম্বারটাই থেকে যাবে। আর টোটালে যদি ভুল থাকে, যদি বাড়ে, তো সেই টোটালের নাম্বারগুলো যে টোটাল করে যে নাম্বারটা বাড়ছে সেই নাম্বারটা পেয়ে যাবে। এবং এই যে PPS যারা করবে তোমাদের কিন্তু প্রত্যেকটা খাতার জন্য কিন্তু 80 টাকা করে লাগবে। এবার তুমি যদি তিনটে সাবজেক্ট PPS করো তাহলে 3 8 24, 240 টাকা লাগবে। যারা PPR করবে তাদের প্রতি খাতাতে 100 টাকা করে লাগবে। অর্থাৎ তুমি যদি তিনটে খাতা চারটে খাতা করতে পারো, কিন্তু পার খাতাতে তোমাদের PPR করার জন্য 100 টাকা করে লাগবে। এইবার হচ্ছে যে তোমরা কিভাবে PPR বা PPS করবে, তোমরা অনলাইনে মারফতই কিন্তু তোমাদের PPR এবং PPS হবে, তোমাকে কোনো কিছু করতে হবে না। তোমাকে কি করতে হবে, একটা সাদা কাগজে তোমাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেই অ্যাপ্লিকেশনে তোমার নাম থাকবে, হ্যাঁ, তুমি কোন কোন সাবজেক্টে PPR বা PPS করতে চাও সেগুলো উল্লেখ করতে হবে। তোমার নাম, রোল নাম্বার, কোন স্কুল থেকে তুমি করছো, সমস্ত কিন্তু ওই সাদা অ্যাপ্লিকেশনের মধ্যে তোমাকে কিন্তু উল্লেখ করতে হবে। আর এর সঙ্গে তোমাকে কী করতে হবে, ওই যে মার্কশিটের যে জেরক্স, সেই মার্কশিটের জেরক্স কিন্তু পুট আপ করে তোমাকে কিন্তু সেই স্কুলের যে প্রিন্সিপাল আছেন ওনার ওই স্কুলে কিন্তু সেখানে কিন্তু সাবমিট করতে হবে এবং স্কুল তরফ থেকে অনলাইনে মারফত যা করার করবে। এবং বোর্ডের যে একটা ওয়েবসাইট আছে www.wbbsedata.com, এই ওয়েবসাইটের মাধ্যমে স্কুল কি করবে আর তুমি যে PPS বা PPR করছো এটা কিন্তু ওনারাই কিন্তু সমস্ত কিছু ব্যবস্থা করে দেবেন। এবার ধরো স্কুল তরফ থেকেও কি কি হয় না কিছু একটা ফিস দেয়, 2 টাকা হোক, 2 টাকা 3 টাকা নিতে পারে, সেটা তো আর 2 টাকা 3 টাকা তো আর তো কোনো মূল্য হলো না। মোটামুটি ধরো না স্কুল থেকে হয়তো কোনো রকম 10 টাকা হলেও নিতে পারে। সেই জন্য বলবো যারা অকৃতকার্য হয়ে গেছো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু PPR করো। দেখো PPR-এ কিন্তু নাম্বার বাড়ে, প্রতি বছর আমরা দেখেছি PPR-এ কিন্তু নাম্বার বেড়েছে এবং যারা 2-1 নাম্বার জন্য ফেল করে গেছে তারাও কিন্তু আবার কিন্তু পাস করে যায়। আর PPS-এ কিন্তু নাম্বার বাড়ে না, তোমার যে নাম্বারগুলো দেওয়া হয়েছে সেই নাম্বারগুলো টোটালে যোগ করা হয়, যোগফলটা যদি বাড়ে তাহলে তোমার কি হবে, তোমার সেই নাম্বার বাড়া নাম্বারটা পাবে, আর যোগফলটা যদি তোমার যদি ঠিক থাকে তাহলে কিন্তু নাম্বার বাড়বে না। তাহলে বোঝা গেল যে PPR আর PPS কারা করবে, কত টাকা করে লাগলো তাও তোমাদের লাগবে সেটাও বললাম। আর আরেকটা কথা তুমি মনে রাখবে, তুমি কিন্তু কোনো বোর্ডে গিয়ে ডাইরেক্টভাবে কোনো PPR বা PPS করতে যেও না, সেখানে কিন্তু তোমার কোনো গ্রাহ্য হবে না। তোমাকে যা করার তোমাকে স্কুলে গিয়ে করতে হবে এবং স্কুল তরফ থেকেই কিন্তু তোমার অনলাইনে মারফত এবং বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মারফত তোমাকে সেটা ব্যবস্থা করে দেবেন। তো যাই তাহলে তোমরা বুঝে গেলে যে PPR এবং PPS কি। আর আরেকটা কথা বলি, এই যে তোমাদের PPR বা PPS করার জন্য 2 তারিখ থেকে শুরু হয়েছে, তোমাদের এই PPR এবং PPS করতে পারবে মোটামুটি এই 17ই মে পর্যন্ত। যাই হোক, এই বলে আমি আপাতত এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সকালে ভালো থাকো, ধন্যবাদ।